মা আর কাইন্দো না মা, দেখো সব পদের খাওয়ানো অনেক মজা হয়েছে, তুমি একটু খেয়ালো। আহো মা আহো।
মজা তো হইবই, এগুলো তো তরকারি নাই যে আমার কলিজাটা কলিজাটা কাটটা কাটটা রাখছে না, মজা তো হইবই।
কি কইতেছ আম্মা, তোমার কলিজা কেন আম্মা? গরুর মাংস গরুর মাংস কি যে মজা হয়েছে আম্মা, তুমি এক চামচ খাই দেখো।
দিবাই তো বান্দির ঘরের বান্দি, তুই খা গরুর মাংস, আমি তোর মাংস চাবাইয়া চাবাইয়া খাবো। সারা জীবন তো খাস নাই, এখন তোর বাপের নাম ডুবাই ডুবাইয়া খা।
ভাবি আর জীবন তোমাকে বাড়িতে আমাকে খালি হাড্ডি খাইতে দিছো, আজকে তুমি উসিলায় আমরা কিন্তু গরুর মাংস খাইতে পারতেছি, তোমার অনেক ধন্যবাদ। ভাইজান তুমি ভাবি বিয়া করে ভালো কাজ করছো।
কি করলি? গোলাপিরে বিয়ে করে তোর ভাই ভালো কাম করছে। তোরা তো আসলে আমার পেটের মাইয়া না, তোরা আমার এক একটা শত্রু, পেটের শত্রু তোর।
আম্মা তুমি এটা কি কইলা? আমরা তোমার শত্রু কেমনে? আমরা তো তোমার মাইয়া।
এই এই যে এই যে তোর মাঝে খাইতেছে না, মুখে কিছু তুলতেছে না, তোরা যে মার সামনে বসে বসে গপ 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 করে খাইতেছিস, আমার তো বুকটা ফাইটে যাইতেছে, আমার সব খাওয়া শেষ হয়ে যাইতেছে।
বউ, তুমি আসলে অনেক লক্ষ্মী। তুমি আসার লগে লগে আমার সংসারের চেহারাটা কেমন পরিবর্তন হয়ে গেছে দেখছো? যেই জায়গায় আমরা আগে খাওয়ারই পাইতাম না, এখন আমরা ছয় সাত আইটেম দিয়ে খাইতাছি, তাও সবাই পেট ভইরা। খা।
তোমারও সিলাই পেট ভইরে এক করে চারটে চারটে খাইতেছি। আল্লাহ তোমার বাসায় রাখুক, তোমার দীর্ঘায়ু দেখে আল্লাহ।
আল্লাহ ওরে বাঁচাই রাখলে বুইরা, তোরে কিন্তু বাঁচান যেত না। তোরা সবাই মিললা আমার যে ক্ষতিটা করতেছ, দিন কিন্তু আমার আইবো, তোর সবার আগে তোর জিবলাটা আমি টান দিয়াছি রামো। খা নল্লি খা,
মা আবারও মারতেছেন কেন লিগা? রাগ গোসা বাদ দিয়া চলেন সবাই এক লগে খাই, সবাই মিলামিশা খাওয়ার মজাটাই আলাদা।
অসম্ভব, এই খাওন আমি খাইতে পারব না, আমার গলা দিয়ে এই খাওন নামবো না। বললা কত কত খাবার, কত কত খাবার, কি সুন্দর গপ গপ করে সবাই খাইতেছে। এইসব দেখার আগে আমার দুইটা চোখ তুমি কানা করে দিলে না কেন? আমার তো আর সহ্য হইতেছে না, বললাম আর সহ্য হইতেছে না, আমি নাই, আমি শেষ হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি গো। আমি এই এক খবরদার, এই যে এইটা রিনার জন্মের সময় কিনছিলাম, এটা কিন্তু এখন নরম হয়ে উঠতেছে, টানাটানি করলে ছিঁড়ে দেব, টানাটানি করবি না, সুন্দর করে শুয়ে পড়। আর ছিড়িস না, টানাটানি করিস না, কইলাম না।
ওমা বৌমা, তোমরা এই ঘরে এই সময়? এই দেখছো কাণ্ড, আমার মাথার মধ্যে একেবারে বুদ্ধি নাই। আমার বৌমা নিশ্চয়ই ওই টাকাগুলো আমার কাছে রাখতে আসছে। দাও বৌমা, টাকাগুলো দাও।
এত টাকা টাকা করেন না আম্মা, সাতটা দিন একটু আমার কথা মতো চলেন, তারপর আপনার টাকা দিয়া দিমুনি।
ওই তাহলে রাতের বেলা তোর বোনের দিকে আসিস কেন?
আফা, ওই পাশের ঘরটা তো অনেক ছোট, ওই ঘরটা গোলাপির পছন্দ হয় নাই। আর ওই ঘরে তো আব্বাও থাকে। এই ঘরটা আবার বেশ বড়, গোলাপির এই ঘরটা পছন্দ হয়েছে, তাই এখন থেকে আমি আর গোলাপি এই ঘরেই থাকবো। যা তোরা বাইরে।
অসম্ভব, আমরা ছোটবেলা থেকে এই রুমে ঘুমাইতে ঘুমাইতে এত বড় হইছি, আমরা এই রুম ছাড়া কোথাও যাবো না। আমরা আর আম্মা এই রুমেই থাকবো, তুই তোর বড় নিয়ে ওই রুমে যা। আমিও যাইতাম না, আমিও যাইতাম না। আমি এই রুমে না ঘুমাইলে আমার ঘুমে ধরে না। আমি আমাকে লাগে আর আম্মার লাগে ঘুমাবো, নাইলে কোনো খানো ঘুমাবো না।
উম চিন্তা করছো, আইতে নাইতে আমগো রুম দখল করার চেষ্টা করতেছে। যা যায়নি, যাইন থেকে যা বাইরে।
আম্মা, আপনার মাইয়ারা যা কইতাছে সেই কথা কি আপনারও?
আমার মায়েরা যা কইছে আমার মনের কথাই কইতেছে। আমার বিয়ে হয়েছে আজকে তিরিশ বছর, তিরিশ বছর যাবত আমি এই ঘরে ঘুমাই। আর আমার মায়া গো জন্মের পর থেকে এই মায়া ঘরে নিয়ে আমি এই ঘরে ঘুমাই। আমি আমার স্বামীরে পর্যন্ত এই ঘর থেকে বাইর করে দিছি, আর তুমি কও আমি আমার মায়া ঘরে নিয়ে বাইর হয়ে যাই, তোমরা এই রুমে থাকবা। এই পিন্টা যা, তোর বড় নিয়ে ঘর থেকে যা, যা কইতেছি।
দেখছো তুমি তোমার মা বোনের কাণ্ড? কইছিলাম সাতটা দিন আমার কথাটা হুন্না চলতে, হ্যাঁ তো প্রথম দিনই আমার কথা শুনে না। ঠিক আছে, না শুনলে নাই, আমগো কাছে তো আর টাকার অভাব নেই। চলো এক কাম করি, তুমি আর আমি ঢাকা যাইয়া একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকি।
হ্যাঁ তাহলে তো খুবই ভালো, চলো আমরা আজকে রাইতের বাসে ঢাকা চলে যাই।
এ বৌমা জানি কেমন কিচ্ছু বুঝে না। আমি কি হাসা হাসা কইছি? হ্যাঁ, এই বাড়ি, এই ঘর, এই রুম, এই খাট সবই তো তোমার। আমরা তো তোমার সংসারেই আছি বৌমা। তোমার মন চাইলে আমার ঘরে বাইর করে দিতে পারো, তুমি যাবে কেন? তুমি পিন্টার নিয়ে ঘরে থাকবা। এই ওঠ, ও ঘরে চল, ওঠ। আমার পুতে আর পুতের বউ এখানে থাকবো। বান্দির বাচ্চারা হুনস না কেন কথা? নাম কি?
আম্মা নিজের গালি দিবা না, আমরা যাইতেছি। চল।
নাম? এই বান্দির বাচ্চা, তুই নামস না কেন? নাম, নাম, বাইরে, এ বাইরে, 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 বাইরে।
আবার নিজের গালি দিবা লাগছে।